হ্যালো বন্ধুরা আমি সোমনাথ আপনারা দেখছেন এসডিসি নিউজ চ্যানেল আজকে যে প্রতিবেদনটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম তা হলো যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন থেকে আগামী বছর অর্থাৎ দু সালে যে আপনাদের পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষা অর্থাৎ সামেটিভ এভলিউশান বা সিলেকশান টেস্ট ফর মাধ্যমিক ফাইভ সিক্স থেকে টেন অবধি কবে কবে হবে তার জন্য কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি নোটিফিকেশান জারি করা হলো কি সেই নোটিফিকেশান সেই সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব আশা করি যারা এই শিক্ষার সঙ্গে যুক্ত আছেন তাদের এই ব্যাপারটি জেনে রাখলে ভবিষ্যতে খুবই উপকার হবে যে প্রথম সাবিটিভ রিভেলিউশান কবে হচ্ছে সেকেন্ড সামিটিভ রিভেলিউশান কবে করা হবে এবং থার্ড সামিটিভ রিভেলিউশন কমে করা হবে এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক পরীক্ষা যে সামেটিভ রিভেলিউশান অফ দ্য লেক্সান টেস্ট অফ ফর মাধ্যমিক পরীক্ষা 2025 সালে যারা আছে তাদের কবে পরীক্ষা রাখা হবে সেই সম্বন্ধে আজকে বিস্তারিত কিছু আপনাদের সঙ্গে আলোচনা করব এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের থেকে লাইক সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন তারাও যেন এরকম লেটেস্ট আপডেটটি পেতে পারে তা চলুন আদিদি করবো না সেই নিউজেই আপনাদের নিয়ে যাব ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন নিবেদিতা ভবন ডিজে 8 সেক্ট 2 সল্ট লেক সিটি কলকাতা 700091 No laughing face S ACCA, 588 Alpha 25 quarters Notification Date the 20th of December 2023 From Deputy Secretary Academic West Bengal Board of Secondary Education To the heads of all recognized government government sponsored government Unneeded schools in West Bengal including all junior high secondary and higher secondary under WBBSE as directed, the heads of all recognized schools under WBBSA are being informed that all schools must follow the following schedule of first, second and third summative evaluations for the academic session 2024 and selection test for MPSA 2025. Each and every school must prepare the question papers of their own and mention the name of the institution at the top of the question paper. Head of the institutions of all the schools recognized by WBBSE are earnestly requested to mandatorily adhere to the division of syllabi, distribution of marks and model structure of sample question given in the website, while framing the summative question papers for class 6x. The summative question paper should be formulated keeping the expected learning outcomes in mind. The evaluation process should thus be a tool to measure to what extent the expected learning outcomes has been achieved. The evaluations for class VIX will be on the entire syllabus schedule of summative evaluations selection test for mpsa from class 6x name of the evaluation 1 summative evaluation class vx second summative evaluation vx 3nd summative evaluation vx schedule will be held not before the 1st of april 2024 and to be completed within the 9th of april 2024 will be held not before the 1st of august 2024 and to be completed within 8 august 2024. will be held not before the 28th of november 2024 and to be completed within the 10th of december 2024. third summative evaluation or selection mps a 2025 test 4. will be held not before the 21st of november 2024 and to be completed within the 30th of november 2024. compliance to the aforesaid policy of the wbbsc is binding upon all schools.

থেকে ডেপুটি সেক্রেটারি একাডেমিক পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা বোর্ড প্রতি সমস্ত স্বীকৃত সরকার সরকারের প্রধান স্পন্সড কোস্ট ওবিবসের অধীনে পশ্চিমবঙ্গের আনো অ্যাডেড স্কুল সমস্ত জুনিয়র উচ্চ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সহ নির্দেশিত হিসাবে ডাব্লিউ এর অধীনে সমস্ত স্বীকৃত স্কুলের প্রধানদের জানানো হচ্ছে যে সমস্ত স্কুলকে অবশ্যই দুই হাজার চব্বিশ সালের একাডেমিক সেশনের জন্য প্রথম দ্বিতীয় এবং তিন সমমেটিভ মূল্যায়নের এবং এমপিএসই দুই হাজার পঁচিশ এর জন্য নির্বাচন পরীক্ষার নিম্নলিখিত সময়সূচি অনুসরণ করতে হবে প্রতিটি স্কুল তাদের নিজস্ব প্রশ্নপত্র প্রস্তুত করতে হবে এবং প্রশ্নপত্রের শীর্ষে প্রতিষ্ঠানের নাম উল্লেখ করতে হবে কোভিবস দ্বারা স্বীকৃত সমস্ত স্কুলের প্রতিষ্ঠানের প্রধানদেরকে ভিএক্স শ্রেণীর জন্য সমষ্টিগত প্রশ্নপত্র তৈরি করার সময় ওয়েবসাইটে দেওয়া পাঠ্যক্রমের বিভাগ নম্বর বিতরণ এবং নমুনা প্রশ্নের মডেল কাঠামো বাধ্যতামূলকভাবে মেনে চলার জন্য আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে প্রত্যাশিত শিক্ষার ফলাফল মাথায় রেখে সমষ্টিগত প্রশ্নপত্র প্রণয়ন করা উচিত মূল্যায়ন প্রক্রিয়াটি এইভাবে প্রত্যাশিত শিক্ষার ফলাফলগুলি কতটা অর্জিত হয়েছে তা পরিমাপ করার একটি হাতিয়ার হওয়া উচিত ষষ্ঠ দশম শ্রেণীর জন্য মূল্যায়ন সম্পূর্ণ সিলেবাসে হবে ষষ্ঠ দশম শ্রেণী থেকে এমপিএসই এর জন্য সমন্বিত মূল্যায়ন নির্বাচন পরীক্ষার সময়সূচি মূল্যায়নের নাম এক সমষ্টিগত মূল্যায়ন ক্লাস ভিএক্স দ্বিতীয় সমষ্টিগত মূল্যায়ন ভিএক্স তৃতীয় সমষ্টিগত মূল্যায়ন ভিআইস সময়সূচি একলা এপ্রিল দুই হাজার চব্বিশের আগে অনুষ্ঠিত হবে না এবং নয় এপ্রিল দুই হাজার চব্বিশের মধ্যে সম্পন্ন হবে একলা আগস্ট দুই হাজার চব্বিশের আগে অনুষ্ঠিত হবে না এবং আট তারিখের মধ্যে সম্পন্ন হবে আগস্ট দুই হাজার চব্বিশ আঠাশে নভেম্বর দুই হাজার চব্বিশের আগে অনুষ্ঠিত হবে না এবং দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে সম্পন্ন হবে তৃতীয় সমমেটিভ মূল্যায়ন বা এস ই দুই হাজার পঁচিশের জন্য পরীক্ষা একুশে নভেম্বর দুই হাজার চব্বিশের আগে অনুষ্ঠিত হবে না এবং ত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে সম্পন্ন হবে কোভিবসের উপরোক্ত নীতির সম্মতি সমস্ত স্কুলের জন্য বাধ্যতামূলক এনপি ক্লাস এস এমপিএসই এর জন্য নির্বাচনী পরীক্ষার জন্য কোনো সমষ্টিগত মূল্যায়ন নির্ধারিত হবে না বিভাগীয় ছুটি